দর্শক বন্ধু, আজকে আসছে হচ্ছে মীন রাশি নিয়ে। মিনের ক্ষেত্রে কর্মে কিন্তু একদম সাফল্য বয়ে আনতে পারে আপনাকে, বা কর্মের মাধ্যমে কিন্তু আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারেন বা আপনি উন্নতি কিন্তু করতে পারবেন। এই বৃহস্পতি আপনার দশম দৃষ্টি করবার জন্যে আপনারা কিন্তু প্রচুর হারে কর্মের দিক থেকে সাপোর্টেড, কর্মের জায়গা থেকে উন্নতি, কর্মের জায়গা থেকে ডেভেলপমেন্ট অবশ্যই করে করতে পারে এবং আপনার আয়ুও কিন্তু বৃদ্ধি করতে পারে এই দেবগুরু বৃহস্পতি। যেহেতু আপনার অষ্টমে দৃষ্টি করছে, ফাটকা অর্থ কিন্তু আপনাকে সে প্রদান করতে পারে, ফাটকা অর্থ। কিন্তু এই ফাটকা অর্থের যে মালিক সে রাহু কিন্তু রয়ে গেল কিন্তু আপনার ভাবে দ্বাদশভাবে রয়ে গেল। দ্বাদশভাবে রাখার জন্যে বা থাকার জন্যে সে কিন্তু বৃহস্পতির নক্ষত্রে গমন করবার জন্যে সেই বৃহস্পতিকে সে কিন্তু একদম নবম দৃষ্টি কিন্তু প্রদান করছে। এই নবম দৃষ্টি প্রদান করবার জন্যে আপনার ক্ষেত্রে এবং আপনার চতুর্থভাবে দৃষ্টি করবার জন্যে সে কিন্তু আপনার কর্মের দিক থেকে প্রোগ্রেস বা আপনার বাসস্থানের দিক থেকে আপনার ডেভেলপমেন্ট বা শারীরিক সুস্থতা কিন্তু লাভ করবার একটা যোগ দেখাচ্ছে। কিন্তু এই রাহু আপনার ক্ষেত্রে কিন্তু একটা দিকে নেগেটিভিটি জায়গা কিন্তু বার্তা বয়ে আনছে, সেটি হচ্ছে আপনার ব্যয়বহুল জায়গাটা কিন্তু অতিরিক্তভাবে কিন্তু বাড়িয়ে দেবে এবং সেক্ষেত্রে আপনার লিভারের দিক থেকে সমস্যা কিন্তু বাড়িয়ে দেবে। সাবধান কিন্তু অবলম্বন করতে হবে। কিন্তু সব কিছু তো আপনার ক্ষেত্রে পজিটিভ পাওয়া সম্ভব নয়, যেহেতু আপনার শনির সাড়ে সাথে কিন্তু বিরাজমান বা আপনার সাড়ে সাথে কিন্তু চলছে, এই সাড়ে সাথেই কিন্তু প্রতিকার প্রতিবেদন কিন্তু করবার কিন্তু প্রয়োজন রয়েছে। যদি এই বৃহস্পতির দিক থেকে আপনি ভালো বলবত্তা বা ভালো আপনি ফল যদি পেতে চান বা পেতে চা চাইছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেকটাই কিন্তু উন্নতি বা প্রোগ্রেস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং এই বৃহস্পতি আপনার অষ্টম এবং দশমে দৃষ্টি করে কিন্তু সে কিন্তু আপনাকে প্রচুর হারে আর্থিক ডেভেলপমেন্ট বা আর্থিক উন্নতি কিন্তু করতে পারে। যারা ব্যবসা যারা করছেন বা আপনি হয়তো ব্যবসা করছেন না, আপনার নামে হয়তো কোনো ব্যবসা চলছে বা নামটা আপনার হয়তো আপনার বাবা আপনার ব্যবসা করছে বা আপনার ভাই আপনার নামে ব্যবসা করছে, নামটা রয়ে গেল কিন্তু আপনার। সেক্ষেত্রে বলবো আপনার নাম কিন্তু প্রাচুর্য কিন্তু প্রচুর দিকে কিন্তু ছড়িয়ে পড়বে এবং সেক্ষেত্রে আপনি একটা কর্মের জায়গা থেকে উন্নতি বা কর্মের জায়গা থেকে নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি করবেন, বা নামকে বাঁচতে থাকবেন আপনি, কর্ম করবে আর একজন।
মানে সে একটা কথাই আছে, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি, সেই অবস্থা কিন্তু আপনার। আপনি কিন্তু বসে থাকবেন, কিন্তু আপনার না কিন্তু ব্যবসা কিন্তু প্রচুর হারে উন্নতি জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে। তবে কর্মই কিন্তু সবথেকে কিন্তু জীবনে কিন্তু সাফল্যের পথ কিন্তু বয়ে আনে। যারা ভাবে যে ভাগ্যের উপর টোটালটা ডিপেন্ড করে বসে থাকে, যা হবে দেখা যাবে, আমি কিছু কর্ম করবো, তাদের কিন্তু জীবনে কোনোদিন কোনো গ্রহই তাকে কোনো ভালো ফল দিতে পারেনি বা দিতে পারবে না। যে ব্যক্তি কর্ম করতে ভালো না বাসে তার জীবনে কোনোদিন ডেভেলপমেন্ট হতে পারে না, হতে পারেও না আর হবেও না। সে আপনার যেই গ্রহ তুঙ্গি থাকুক না কেন, আপনার শনি তুঙ্গি থাকুক, রাহুই থাকুক, বৃহস্পতি থাকুক, যেই তুঙ্গি থাকুক না কেন, আপনি কিন্তু জীবনে কিন্তু উন্নতি করতে পারবেন না। দাঁড়িয়ে বসে কিন্তু আপনি ছোলা খেয়ে চলে যাবেন। আপনার নিজস্ব কোনো ওয়েট জায়গা কিন্তু কোনো ব্যক্তি তার কিন্তু আপনার থাকবে না। তাই বলবো, কর্ম যেহেতু সুযোগ যেহেতু আপনাকে দিচ্ছে এই দেবগুরু বৃহস্পতি, আপনাকে কিন্তু কর্ম কিন্তু করতে হবে। আপনি যে কর্মে পারদর্শী সেই কর্মে আপনি কিন্তু কর্ম করার চেষ্টা করুন। যেহেতু মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে আপনার দশমে দৃষ্টি করছে কিন্তু শনি প্লাস বৃহস্পতি, কর্মের দেবতা এবং জ্ঞান গুরু দুটো মিলে কিন্তু আপনার কিন্তু কর্মের জায়গা কিন্তু একদম ফুল দৃষ্টি দিয়ে বসে আছে। তার মানে কর্ম এবং গুরু, বুদ্ধিমত্তা এবং কর্ম এবং মঙ্গলের যে ক্ষমতা পাওয়ার দিয়ে আপনাকে কিন্তু এগিয়ে চলতে হবে। মীন রাশি কিন্তু খুব লাজুক প্রকৃতির হয়, আপনারা সবাই জানেন। এই লাজুক প্রকৃতির জন্য এরা কিন্তু মাঝে মধ্যে একটু মানে কথা মানে গুছিয়ে মানে কথা বলে, কিন্তু সেইভাবে কিন্তু কথা বলতে পারে না, লাজুক প্রকৃতির বলে। যে বৃহস্পতির কানেকশান যেহেতু এদের লাইফটা দোদুল্যমান লাইফ হয়, এরা কিন্তু প্রচুরে প্রচুর লোক রয়েছে বা মীন রাশি কিন্তু একা তো মীন রাশি হয় না, প্রচুর মীন রাশির লোক রয়েছে। তাদের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে বলবো, যারা কাপড়ের ব্যবসা করছেন বা রেডিমেডের যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির একটা আশা লক্ষ্য করা যাচ্ছে। এবং শনি আপনার লগ্নে থাকার জন্য আপনাকে কিন্তু প্রচুর হারে পরিশ্রম কিন্তু বৃদ্ধি করাবে। পরিশ্রমের বিকল্প কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু কিচ্ছু হতে পারে না। তাই আমি থাম্বনেলে লিখেছে কিন্তু পরিশ্রম কর্মক্ষেত্রে আপনার ডেভেলপমেন্ট বা উন্নতির একটা লক্ষ্য করা যাচ্ছে। যারা ব্যবসা করছেন, লোহার কোনো ব্যবসা করছেন, কোনো প্রাইভেট টিউটরে কোনো ব্যবসা করছেন বা কোচিং ক্লাস খুলে আপনি বসে রয়েছেন, মানে বিদ্যা বিক্রি যাকে বলা হয়, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির একটা জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এবং যারা যাদের ক্ষেত্রে বলবো হয়তো আপনি রেডিমেড করছেন বা ওষুধের কোনো ব্যবসা করছেন বা ডাক্তারের লাইনে কোনো পড়াশোনা যারা করছেন, যারা স্টুডেন্ট যারা আছো বা আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বিদ্যাস্থানে কিন্তু উন্নতি খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। যারা সায়েন্স নিয়ে যারা পড়াশোনা করছেন বা যারা বিদেশে কর্ম করছেন, বিদেশ থেকে আমদানি রপ্তানি করবার ব্যবসা করছেন, তাদের থেকে কিন্তু উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। এবং যাদের ক্ষেত্রে বলবো, আপনার যেহেতু অষ্টমে রাহু এবং বৃহস্পতি দৃষ্টি করছে, সেটা কিন্তু আমাদের মা বা বোনদের ক্ষেত্রে বলবো নিম্নাঙ্গের দিক থেকে সমস্যা কিন্তু বৃদ্ধি করতে পারে, সাবধান অবশ্যই করে হতে হবে। এবং অষ্টমভাবে যেহেতু বৃহস্পতি এবং রাহু দৃষ্টি করবার জন্য কিন্তু আপনার কর্মের জায়গা থেকে কিন্তু ফাটকা কিছু রোজগার বা ফাটকা কিছু ইনকাম কিন্তু একটা বার্তা বয়ে আনছে। সেক্ষেত্রে আপনি যদি কর্মক্ষমতার দ্বারা, আপনার দৈহিক ক্ষমতার দ্বারা আপনি যদি এগোতে পারেন বা পরিশ্রম করতে পছন্দ করেন, আপনি কিন্তু ডেভেলপমেন্ট করতে পারবেন। শনি কিন্তু আপনাকে একদম দিতে বাধ্য থাকবে, কারণ এই শনি দৃষ্টি করছে কিন্তু আপনার তৃতীয়ভাবে বা আপনার যোগাযোগ ব্যবস্থা করবার জন্য শনি কিন্তু মুখর হয়ে রয়েছে। তার মানে আপনাকে কী করতে হবে, আপনার যে এনার্জি লেভেল কিন্তু আরও বাড়িয়ে দেবে কিন্তু শনি। যেই আপনাকে এনার্জি লেভেল যেই বাড়িয়ে দেবে সেই কর্মের দিকে আপনাকে কিন্তু ছুটতে হবে। আপনি দেখা গেল কোনো মিলিটারি চাকরি করছেন বা প্রশাসনিক দিক থেকে আপনি কোনো মাঠ করছেন বা মাঠে আপনি দৌড়চ্ছেন প্রশাসনিক কর্ম করবার জন্যে, মনের বলে হয়তো একটা জায়গা নিয়ে নিয়েছেন, আমায় কিছু করতে হবে, সেই ব্যক্তি কিন্তু আপনার জীবনে কিন্তু ছুটে কিন্তু আপনি প্রোগ্রেসিং করতে পারবেন। যদি আপনি একটা গড়বাধার মধ্যে যদি থেকে যান তাহলে কিন্তু এগোতে পারবেন না। শনি কিন্তু গড়বাধা একদম পছন্দ করে না, কর্মকে সে শ্রেষ্ঠ বলে কিন্তু সর্বসময়ের জন্যে কিন্তু ভাব নিয়ে চলে আসে। তাই দেখবেন এই কালপুরুষের হিসাবে কিন্তু মীন রাশি কিন্তু দ্বাদশ ভাব, তাদের কিন্তু ক্ষমতা কিন্তু প্রচুর হারে কম থাকে। মেন্টাল ক্ষমতা যার তার জন্মচাটের উপর ডিপেন্ড করবে তার লগ্ন ক্ষমতা কতটা রয়েছে, তার বৃহস্পতি কতটা পাওয়ারফুল রয়েছে। সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতি কিন্তু আপনার ক্ষেত্রে এখন কিন্তু খুব শুভ জায়গায় রয়েছে। শুভ জায়গায় থাকার জন্য সে কিন্তু উন্নতি করতে পারবে। পিতৃভাব থেকে কিন্তু বর্তমানে একটু ডিস্টার্বেন্স লক্ষ্য করা যাচ্ছে। পিতার দিক থেকে পিতা কিন্তু আপনার ক্ষেত্রে একটা ডমিনেট করবার জায়গা বা আপনার থেকে কোনো কিছু অর্থ নিয়ে আপনাকে কিন্তু বদনাম করতে পারে। পিতার দিক থেকে কিন্তু আপনার খুব একটা ভালো ফল লক্ষ্য করা যাচ্ছে না। কেন লক্ষ্য করা যাচ্ছে না? যেহেতু জ্যৈষ্ঠ মাস যেহেতু চলছে, রবি হচ্ছে রয়েছে বৃষ রাশির ঘরে, মৃগশিরা নক্ষত্রে গমন করছে, সেক্ষেত্রে সেই শনি দৃষ্টি করছে কিন্তু আপনার সেই পিতৃভাবের জায়গায়। তাই কি করতে হবে আপনাকে? এনার্জি লেভেলে কিন্তু আরও বাড়িয়ে ফেলতে হবে। নতুন নতুন লোকের সহিত পরিচয় পরিচিতি আপনাকে করতে হবে। যদি নতুন করে যদি পরিচিতি করতে পারেন, আপনি কিন্তু একদম হিরো হতে পারবেন বা কর্মের জায়গা থেকে ডেভেলপমেন্ট করতে পারবেন। তাই প্রথমে আসবো আপনার ক্ষেত্রে শরীরটা কেমন যেতে পারে। দর্শক বন্ধু, শরীরের ক্ষেত্রে বলবো, দেখুন লগ্নে রয়েছে কিন্তু শনি, আপনার শরীর যেহেতু লগ্নে রয়েছে আপনাকে কিন্তু একটা নেগলিজেন্সি বাড়িয়ে ফেলতে পারে, কিন্তু কর্মের দিয়ে কিন্তু তাকে কিন্তু ছোটার চেষ্টা করতে হবে। শনি হচ্ছে লোহার গাড়ি, খুব ধীরে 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 সে কিন্তু অতিক্রম করে। শনির পয়সা কিন্তু জীবনে প্রচুর হারে দিতে পারে।
শনির পয়সা কিন্তু একটা মার যেতে পারে না, কারণ পারিশ্রমিক পয়সা, রাহুর পয়সা কিন্তু মার যেতে পারে, কিন্তু শনির পয়সা কিন্তু একটা বিন্দু কিন্তু না মার যাবে না। কারণ শনি হচ্ছে কর্ম ছাড়া কোনো কিছু বোঝে না, বা কর্ম যেমন করবে তার ফল কিন্তু আপনাকে পেতে হবে। যদি মীন রাশি যদি কোনো রকম যদি আমরা যদি কোনো যদি নেগেটিভিটি কর্ম করে থাকেন, তার ফল কিন্তু আপনি এখন ভোগ করছেন বা ভোগ করতে আপনাকে হবে, যেহেতু আপনার সাথে যেহেতু আপনার ক্ষেত্রে চলছে। তার মানে আপনি ধরুন একটা বয়স ছিল, যে বয়সে যে কর্ম করার হয়তো আপনি করেননি, সেটা টাইমটাকে পাস করে ঘুরিয়ে বেরিয়ে আড্ডা মেরে কাটিয়ে দিয়েছেন, তার ফল কিন্তু আপনাকে এখন ভোগ করতে হবে। সে আপনি জাতকে হোক বা জাতিকায় হোক, সময় কিন্তু ছেড়ে কথা বলে না। শনি আপনাকে কিন্তু এখন কিন্তু উপযুক্ত একটা জায়গা কিন্তু সে কিন্তু বাতাবরণ নিয়ে আসবে। হয়তো আপনার দরকার ছিল আরও আগে কর্ম করবার, হয়তো আপনি করছেন এখন, সেই ফল কিন্তু শনি কিন্তু আপনাকে দেবে না, তার ফল কিন্তু আপনাকে ভোগ করতে হবে। এই শনি কিন্তু আপনার ক্ষেত্রে যে ডেভেলপমেন্ট করবার জায়গা কর্মক্ষমতা কিন্তু বাড়িয়ে দেবে। তার মানে কি করতে হবে আপনাকে, ব্যবসার দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করুন, বা যে যে ব্যবসা আপনি করছেন, ধরুন আপনি রেডিমেডের ব্যবসা করছেন, তারা দারুণ পয়সা রোজগার করবেন। আবার বলছি, যারা রেডিমেডের ব্যবসা করছেন তারা কিন্তু প্রচুর হারে অর্থ রোজগার করতে পারবেন। শরীর কিন্তু আপনাকে কিন্তু পারমিট করবে, তারপর শরীর কিন্তু আপনার ক্ষেত্রে ভালো ফল দেবে। এবার সম্পদ নিয়ে যদি আসি, সম্পদ ভাব থেকে যদি সেভিংসের ভাব থেকে যদি আসি, শুক্র কিন্তু সেখানে বিরাজমান, সেই তৃতীয় পদে দ্বিতীয়। তার মানে কি হলো, আপনার নিজস্ব যোগাযোগের মাধ্যমে ব্যবসা করে কিন্তু আপনি অর্থ রোজগার বা অর্থ সেভিংস কিন্তু আপনি করতে পারবেন, যদি আপনি কর্মের দিকে অগ্রসর হবেন। তো যদি ভাবেন যে আমি কর্ম না করে সর্বকিছু পেয়ে যাব, তাহলে কিন্তু আপনার ভাগ্যটা চাকাটা কিন্তু এমনি ঘুরে শেষ হয়ে গেল, কিচ্ছু করতে পারবেন না। কর্ম করতে হবে, যে কর্ম সেই কর্ম আপনাকে করতে হবে। কর্ম যে শনি কিন্তু কর্ম খুব পছন্দ করে, কর্ম না করলে কিন্তু দেবে না। যারা রেলের সঙ্গে, যারা চাকরির সঙ্গে যারা যুক্ত রয়েছেন, শনি কিন্তু রেলকে ইন্ডিকেট করে বা কন্ট্রাকচুয়াল বিজনেস বা কন্ট্রাকচুয়াল জবের দিকে ইন্ডিকেট করে, তাদের ক্ষেত্রে বলবো তারা কিন্তু প্রচুর হারে উন্নতি করতে পারবেন। কারণ হচ্ছে শনি বৃহস্পতির কম্বিনেশনের জায়গা থেকে যারা নার্সিং ট্রেনিং করছেন বা ডাক্তারি নিয়ে পড়াশোনা করছেন, বা আপনি ডাক্তার বা আপনি কোনো গাইনোলজিক্যাল ডাক্তার, সেক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট কিন্তু উন্নতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেন গাইনোলজিক্যাল ডাক্তারের কথা বললাম, সামনে জাতক হোক বা জাতিকা হোক, সেক্ষেত্রে কিন্তু আপনি তার মানে কিন্তু আপনার অর্থ কিন্তু সেভিংস কিন্তু আপনি দর্শক বন্ধু করতে পারবেন। এবার তৃতীয় ভাব থেকে নিয়ে আসি বা যোগাযোগ ব্যবস্থা নিয়ে যদি আসি, আপনি কিন্তু মাঝে মধ্যে ছলনার কিছু কানেকশন নিতে পারেন। কেন নেবেন নেবেন এই রাহু দৃষ্টি করবে আপনার রাশির ওপরে, রাহু কিন্তু ছলনাময়ী। আপনি হয়তো দেখছেন যে আমার কর্ম করতে ভালো লাগছে না, কর্ম করবো না, একটু ঘুরে বেড়াই, একটু ভরকি দেখাই, আপনি করে ফেলতে পারেন। রাহু কিন্তু করাবে, আপনি করছেন না, রাহু কিন্তু করাবে আপনাকে।
রাহু করিয়ে দেখছে যতটা কর্ম না করে থাকতে পারে, রাহু কিন্তু করাবে। কেন? রাহু হচ্ছে ছলনাময়ী, থাকছে কোথায়? দ্বাদশে, দৃষ্টি করছে কোথায়? রাশির উপরে, মেন্টালের উপর দৃষ্টি করছে। মেন্টালের উপর দৃষ্টি করলে সে কী করলো? সে কিন্তু কর্মের দিক থেকে একটুখানি এগিয়ে যাওয়া বা ছলনাময় লোকের নিজেও করতে পারে, কেউ আপনার সঙ্গে ছলনা করতেও পারে। খুব সাবধান হয়ে কিন্তু মিশতে হবে, কেন ফোর্থ হাউসের জায়গা থেকে কিন্তু কানেকশান করছে। এবং আমরা যে ফোর্থ হাউস নিয়ে যদি আসি, সেক্ষেত্রে দেখুন আপনার ক্ষেত্রে সেখানে থাকছে হচ্ছে দেবগুরু বৃহস্পতি। বুধ কিন্তু কানেক্টেড হয়ে গেছে, বুধ কিন্তু আপনার কিন্তু পঞ্চমে প্রবেশ করে গিয়েছে এবং চতুর্থে বৃহস্পতি থাকার জন্য সে দশম ভাব থেকে থাকার জন্য মাতৃভাব থেকে কিন্তু আপনি কিন্তু অনেকটাই কিন্তু হেল্প জায়গার কানেকশান পাওয়া যাচ্ছে। বা আপনার কিন্তু যারা রেন্টে যারা ঘরে রয়েছেন, ভাড়া যারা ঘরে রয়েছেন, তাদের ক্ষেত্রে ঘর পরিবর্তন করার কিন্তু একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে বা গৃহলাভ কিন্তু আপনার ক্ষেত্রে হতে পারে, সেটা মাতৃভাব থেকে আপনাকে হেল্প করে দিতে পারে। চতুর্থ ভাব কিন্তু মাতৃভাব, ষষ্ঠ ভাব মাতুল ভাব বা নিজস্ব নিজস্ব শত্রুভাব, নিজস্ব কর্মের স্থায়িত্ব লাভের জায়গা। এবার চতুর্থে যেহেতু বৃহস্পতি যেহেতু ভ্রমণ করছে, মায়ের উপর ডিপেন্ড করে কিন্তু আপনি ঘাড়ে ভর দিয়ে, মা বাবার ঘাড়ে ভর দিয়ে আপনি কিন্তু ডেভেলপমেন্ট করে ফেলতে পারবেন বা উন্নত করে ফেলতে পারবেন, বা আপনার মা আপনাকে দেবেও। চতুর্থ ভাব কিন্তু মাতৃভাব কানেক্ট করে। এবং যারা স্টুডেন্ট যারা আছো সেভেন এইট নিয়ে যারা সেভেন এইটে যারা পড়াশোনা করছে, তাদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনায় আরও আরও ডেভেলপমেন্ট, আরও আরও উন্নতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যারা সেভেন থেকে এইট, নাইন কিন্তু বলিনি, সেভেন থেকে এইট, যেহেতু এই সময়টা কিন্তু মা বা বাবারা কিন্তু তাকে গাইডনেস করে তারা স্টুডেন্টদের, তাদের ক্ষেত্রে কিন্তু বিদ্যায় এই মানে ডেভেলপ মানে মানে ওয়ান থেকে বলতে পারি, ওয়ান টু হচ্ছে সেকেন্ড হাউস, থ্রি ফোর হচ্ছে third house, fourth house seven eight, নাইনটাও connection হালকা করে। ফোর্থ হাউসের দিক থেকে আপনার বিদ্যাস্থানে ডেভেলপমেন্ট আপনার মাতৃভাব থেকে আপনি কিন্তু পেতে পারেন। মাতৃভাবের উপর ডিপেন্ডেন্ট কিন্তু আপনাকে ম্যাক্সিমামটাই কিন্তু করতে হয় বর্তমান। বা পঞ্চম ভাব নিয়ে যদি আসি, আপনার নিজস্ব ব্যক্তিগত কিন্তু অর্থ কিন্তু আপনি রোজগার করতে পারবেন। কি করে? ব্যবসা করে। কেন? যেহেতু আপনার সপ্তম পতি বুধ এবং চতুর্থ পতি বুধ সে থাকছে পঞ্চমে, পঞ্চমে বুধ কি দেয়? বুদ্ধিমত্তার কানেকশান দেবে। সে বুদ্ধি কিন্তু সে কিন্তু খাটিয়ে কিন্তু ব্যবসা করে সে ডেভেলপমেন্ট করবার বা নিজস্ব ব্যক্তিগত ইনকাম করবার সে কিন্তু একটা সুযোগ কিন্তু পাবে। তার মনের ভেতরে একটা ইচ্ছা হবে আমাকে ব্যবসা করতে হবে, ব্যবসা করে আমাকে উন্নতি করতে হবে, ব্যবসা করে ডেভেলপমেন্ট করতে হবে। সে কোন কোন ব্যবসা ডেভেলপমেন্ট করতে পারবে সব থেকে বেটারমেন্ট। যে কোনো ঘুরে ঘুরে যারা কর্ম করছেন বা যারা বিদ্যা বিক্রি করছেন বা যারা লোহার সাথে কানেক্টেড কোনো ব্যবসা, সে রেল ইঞ্জিনের হতে পারে, আমরা ক্ষেত্রে ইট বালি খোয়া সিমেন্টের ব্যবসা হতে পারে, অটোমোবাইল অটো পার্টসের ব্যবসা হতে পারে, রাখি মালের কোনো ব্যবসা হতে পারে, হয়তো কোনো রাখি মাল রেখে দিয়েছেন, বুধ ঘুরে ঘুরে কোনো রিপ্রেজেন্টেটিভ করছেন, ওষুধের ব্যবসা হয়তো আপনি করছেন, রিপ্রেজেন্টে ঘুরে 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 বিক্রি করছেন, বা আপনি ডাক্তারি লাইনের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব হারে পঞ্চম ভাব কিন্তু মেধার প্রকাশ বা মেধার কিন্তু একটা প্রোগ্রেস কিন্তু সে কিন্তু বাতাবরণ বয়ে নিয়ে আসবে। তার মানে কিন্তু ওই মীন রাশি মীন লগ্নের ক্ষেত্রে কিন্তু এই বুধ কিন্তু খুব ভালো আপনাকে একটা ফল দিতে আসছে। তার মানে আপনি ব্যবসা করে আর্থিক উন্নতি বা ডেভেলপমেন্ট বা নিজস্ব ব্যক্তিগত ইনকাম কিন্তু বৃদ্ধি করতে পারবেন। বা ষষ্ঠ ভাব থেকে নিয়ে যদি আসি, কর্মের জায়গায় কিন্তু একটা আমরা প্রতিদ্বন্দ্বী তৈরি হবে এবং সেখানে থাকছে তো কেতু। কর্মের জায়গায় শত্রু কিন্তু কেউ আসতে পারে, মঙ্গল সঙ্গে যুক্ত, দ্বিতীয় পতি নিয়ে কানেক্টেড। তার মানে আপনার মাতুল ভাব থেকে কিন্তু আপনি শত্রুতা কিন্তু বৃদ্ধি হয়। মাতুল ঘর মানে বুঝেন তো, মামা বাড়ি থেকে, কারণ চতুর্থ তৃতীয় ভাব আপনার মা যদি থেকে থাকে, আপনার মামার বাড়ির সহিত কিন্তু যদি ভালো সম্পর্ক তৈরি হয়, সেই সম্পর্ক কিন্তু এখন টিকবে না, টিকতে পারে না, শত্রুতা আবার তৈরি করবে। আপনার মাতৃভাব থেকে, মাতুল কুল থেকে আপনার মায়ের তৃতীয় ভাব কেতু কানেক্টেড করছে, সে আবার কিন্তু আপনার আপনাদের সহিত বা আপনার মায়ের সহিত কিন্তু ভালো সন্ধি, বাবার সহিত ভালো সন্ধি থাকবে না, সেখানে আবার একটা গোপন শত্রুতার জায়গা কিন্তু তৈরি করবে। সে মামায় থাকুক, মাসিই থাকুক, দিদিমায় থাকুক, যেই থাকুক না কেন, সে কিন্তু তৈরি কিন্তু একদম তৈরি করবে এবং কর্মের জায়গা থেকে কিন্তু আপনাকে শত্রুতাকে কিন্তু তৈরি করবে। ষষ্ঠ ভাব থেকে কিন্তু মাতুল কুল অবশ্যই করে দিয়ে যায়, বা ঋণে কিন্তু আপনি জড়িয়ে যাবেন। ঋণটা কিন্তু অ্যাভয়েড করুন। মীন রাশি মীন লগ্ন যারা কিন্তু ঋণ যারা নিয়েছেন, যে স্বেচ্ছায় ঋণ নিয়েছেন, সামনে যে কোনো হিসাবে ঋণ নিন না কেন, তাদের ক্ষেত্রে বলছি একটু অ্যাভয়েড। যারা গাড়ি কিনেছেন, গাড়ি কিনে রিল্যাক্স করছেন, তাদের ক্ষেত্রে বলবো যারা লোন নিয়ে গাড়ি কিনেছেন, কর্মের জন্য নিয়েছেন তো ভালো পাওয়া আপনি কমাতে পারবেন। যদি রিল্যাক্স করার জন্য যদি নিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি আবার গাড্ডায় পড়ার সুযোগ কিন্তু পেয়ে গেলেন। কেন শনি হচ্ছে গাড়িকে ইন্ডিকেট করে, আপনি তা নিয়ে খাটিয়ে যদি ব্যবসা করেন, সেটা যদি আপনি কামাতে পারেন, তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে বেটার ফল। আর যদি না করেন, তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে গাড়ি কিন্তু কিচ্ছু ফল আপনাকে দেবে না। বুঝতে পারলাম? বা সপ্তম ভাব নিয়ে যদি আসে, বিবাহ যারা করতে চাইছেন, বিবাহ আপনি অবশ্যই করতে পারবেন, যেহেতু আপনার ক্ষেত্রে পঞ্চম ভাবে রয়েছে সেই বুধ এবং সেই সপ্তম পতিকে দৃষ্টি করছে শনি, তা সেই শনিকে দৃষ্টি করছে রাহু। তার মানে আপনার দ্বিতীয় সপ্তম একাদশ শনি সেই লগ্নে রয়েছে। তার মানে আমি বিবাহ কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু যোগ কিন্তু বিরাজমান, আপনি কিন্তু বিবাহ কিন্তু অবশ্যই করে কিন্তু করতে পারবেন। যারা নার্সিং ট্রেনিং করছেন বা যারা নার্স বা ডাক্তারের যারা লাইনে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অতীব হারে ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাদের কিন্তু বিবাহ যোগ কিন্তু একদম দোরগোড়ায় কিন্তু দাঁড়িয়ে রয়েছে। একটু সুযোগ নিলেই কিন্তু বিবাহ কিন্তু আপনার ক্ষেত্রে হয়ে যাবে। এবারে অষ্টম ভাব থেকে যদি আসি, অষ্টম ভাব থেকে যদি আসবো, পেটের সমস্যা যারা ভুগছিলেন তারা কিন্তু ইমিডিয়েটলি কোনোরকমভাবে রিচ খাবার খাওয়া থেকে বঞ্চিত হয়ে যান।
হার্ট এবং পেট নিয়ে যারা ভুগছিলেন, পেটই কিন্তু সবচেয়ে সব থেকে রোগের মূল আতুর ঘর বা সূত্রপাত। পেটকে যদি সব থেকে যদি রিল্যাক্স রাখা যায়, কোনো রোগ কিন্তু আপনার শরীরে কিন্তু বাসা বাঁধতে পারে না। এবং তার ক্ষেত্রে প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা এবং মা বোনের কাছ থেকে গাইনোলজিক্যাল সমস্যা, ইউটেরাসের সমস্যা, পেচ্ছাপজনিত সমস্যা জাতক বা জাতকের ক্ষেত্রে কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু প্রচুর লক্ষ্য করা যাচ্ছে। সাবধান থাকতে হবে। যদি সুস্থ থাকতে হয় একদম খাওয়া থেকে বঞ্চিত হতে হবে, নাহলে কিন্তু সমস্যায় কিন্তু আপনি পড়বেন। এবার আসবো যে ভাগ্য নিয়ে যদি আসি, ভাগ্যবতী মঙ্গল সে থাকছে ষষ্ঠে, তাহলে কর্মর জায়গা থেকে কিন্তু ভাগ্য উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। স্থায়িত্ব জায়গাতে কেতুই কিন্তু থেকে যাচ্ছে, সেক্ষেত্রে ভাগ্যের যে মালিক কেতু যুক্ত, সেখানে কেতু কিন্তু নেগেটিভিটি ফল না দিতে পারলেও কিন্তু পজিটিভ ফল দেবে না। ষষ্ঠস্থ কেতু বৃত্তি লাভ করায়, রাহু বৃত্তি লাভ করায়, কর্ম লাভ করায়, কিন্তু শত্রুতা কিন্তু বৃদ্ধি তৈরি করে দেয়। গোপনভাবে হয়তো আপনি লোন নিয়ে ফেলেছেন, লোনে কিন্তু খুব বাধা বিপদ তৈরি করে। যেহেতু সেই রবি কিন্তু রয়েছে আপনার ক্ষেত্রে থার্ড হাউসে, ফোর্থ হাউস আসলে হয়তো সেটা আপনার মাতৃভাব থেকে তোমার চাপিয়ে দিতে পারবেন, আপনি দায়িত্ব থেকে খালাস হয়ে যেতে পারবেন আষাঢ় মাস আসলে। বলতে পারলাম। এবার আসবো হচ্ছে দশম ভাব নিয়ে আসে, কর্মভাব কিন্তু খুবই শুভ যদি আপনি কর্ম করেন তো। যদি কর্মের প্রতি আপনার ইচ্ছা থাকে বা কর্ম করার প্রতি আগ্রহ থাকে, ইনকাম করবার যদি ইচ্ছা থাকে তো কর্ম আপনাকে করতে হবে। কর্ম করলে তবে অর্থ কামাবেন, নাহলে মা দেবে না, কেউ আপনাকে হেল্প করে দেবে, চাপের কিছু নেই। কিন্তু পিতৃভাবটা ভালো ফল দিচ্ছে না এক্ষেত্রে। কেন? আপনার এই তৃতীয়ভাবে যেহেতু রবি কানেক্টেড করছে, সেক্ষেত্রে একটা একটা কানেকশান থাকছে। শনি দৃষ্টি করছে, বাবার সঙ্গে একটা মতবিরোধ কানেকশান তৈরি করবে। এবং মিনের ক্ষেত্রে বিবাহ কিন্তু, মীন রাশির ক্ষেত্রে বিবাহ যোগ কিন্তু বা লগ্নের ক্ষেত্রে বিবাহ যোগ কিন্তু একটা সুসম্পন্ন জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে রাশির ক্ষেত্রে। বাস তাই বলি জন্ম চারটা ফ্যাক্টর দেখা গেল আপনার মীন রাশি, দেখা গেল তুলা লগ্ন, দেখা গেল ধনু লগ্ন, দেখা গেল মেষ লগ্ন, তাহলে তো আলাদা ব্যাপার হয়ে যাবে। তার রাশিটা হচ্ছে, এটা হচ্ছে ট্রানজিট ফল বা গোচর ফল। সেক্ষেত্রে কিন্তু আপনার বিবাহ যোগের একটা জায়গা লক্ষ্য করা কিন্তু অবশ্যই করে যাচ্ছে, বা কর্মের জায়গা থেকে একটা ডেভেলপমেন্ট উন্নতি। যারা স্টুডেন্ট পড়াচ্ছেন, যারা কোনো ওষুধের ব্যবসা করছেন, বা যারা স্পিরিচুয়াল জগতের সঙ্গে রয়েছেন, কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, আলফা ভাটা গামা যে রয়েছে সেখান থেকে যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু হয়তো অনেকে যারা সায়েন্সের স্টুডেন্ট তারা কিন্তু বুঝতে পারবেন, তারা কিন্তু ডেভেলপমেন্ট অবশ্যই করে করতে পারবেন কর্মের জায়গা থেকে। আয়ের জায়গাতে করতে গেলে আপনাকে নিজেকে খেটে কিন্তু আয় করতে হবে, যে খেটে কিন্তু আপনাকে উন্নতি করতে হবে, যে খেটে কিন্তু আপনাকে ডেভেলপমেন্ট করতে হবে। আপনি পারবেন, চেষ্টা করুন না। হাঁটতে হাঁটতে যাবেন কেন?
হারলে তো সমস্যা হয়ে গেল, তো হেরেই গেলেন। সাড়ে চলছে বলে খালি হেরে গেলেন, তো হেরেই গেলেন। মনোবল ঠিক রাখতে হবে, শরীরকে স্টেমিনা তৈরি করতে হবে, তো এগোতে হবে। লগ্নে শনি আছে, থাকুক, সাড়ে চলছে সাড়ে চলুক, তার প্রতিকার প্রতিবেদন আছে, ওখানে ছুটতে হবে। ওই আমার এতটুকু আমি করেছি বলে আমি আর এর থেকে পারবো না, কেউ সাপোর্ট, তাহলে কিন্তু জীবনে কিন্তু কিচ্ছু করতে পারবে না। আমাকে বাড়তে হবে, আমাকে এগোতে হবে, এই মনোভাব নিয়ে কিন্তু চলতে হবে, তবে কিন্তু পারবেন। আমি কিন্তু একদিন জ্যোতিষী কিন্তু হয়নি, অনেক চেষ্টা করে অনেক কিছু পড়াশোনা করে করতে হয়েছে। নিজেকে একদিনে কেউ হিরো হতে পারে না, আপনাকে তাই করতে হবে। সুযোগ যখন পাচ্ছেন সুযোগ হাতছাড়া কিন্তু দর্শক করবেন না। সময় কিন্তু বারবার কিন্তু আসে না, সময় কিন্তু একবারই ভগবানকে দৌড় করে আপনাকে কিন্তু টোকা দেয়। সেই কর্মের জায়গায় দেবগুরু বৃহস্পতি এবং গ্রহরাজ কিন্তু দৃষ্টি করছে, তা আপনাকে কর্মের দিকে ছুটতে হবে, তবে কিন্তু কামাতে পারবেন, নাহলে কিন্তু আর কামাতে পারবেন না। লগ্ন শনি বলে ভয় পাবেন না, স্ট্রাগল দেবে, কিন্তু আপনি কামাতে কিন্তু আপনি পারবেন বা কামাতে আপনাকে হবে। ব্যয়ভাব থেকে যারা থাকবো, শরীরের পেছনে কিছু অর্থ ব্যয় আপনাকে দিয়েছে বা হাসপাতালে ভর্তি হতেও হতেও পারে আপনাকে, যেহেতু রাহু বৃহস্পতির কম্বিনেশন, পেটের দিকে সাবধান থাকুন, বারবার বলছি পেটের দিকে সাবধান থাকুন। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।